নমস্কার বন্ধুরা, আমি পিকু। আজকে আমি আপনাদের সাথে একটা রেসিপি দেখাবো। তার জন্য দেখুন দই কাতলা করব। কাতলা মাছগুলোর মধ্যে আমি নুন, হলুদ আর একটু লেবু মাখিয়ে রেখে দিয়েছি। আর হলুদটা একটু কম করে দিয়েছি, যেহেতু আমি দই কাতলা করব। এদিকে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। এদিকে নিয়ে নিয়েছি একটু তেলে ভেজে নিয়েছি 4 কোয়া রসুন, দুটো পেঁয়াজ মিডিয়াম সাইজ, খুব বড়ও না খুব ছোটও না, আর কিছুটা এতটা 1 ইঞ্চির একটু কম এতটা মতো আদা কুচি করে নিয়েছি। এটাকে একটু তেলে ভেজে নিয়েছি। এটাকে এখন ঠান্ডা হলে পরে মিক্সিতে দিয়ে একটা স্মুথ পেস্ট করে নিই।
বন্ধুরা দেখুন তেলটা বেশ গরম হয়ে গেছে।
আর এখানে তেলটা বেশ গরম হয়ে গেছে, মাছ ভাজাটা বসিয়ে দিয়ে এই যে মশলাটা পেস্টটা করে নিয়েছি। পেঁয়াজ, এর মধ্যে 4টে কাঁচা লঙ্কা, একটা টমেটো দিয়েছিলাম ছোটো সাইজে, দিয়ে পুরো রেডি করে নিয়েছি।
বন্ধুরা দেখুন এই মাছ ভেজে তুলে নিয়ে সমস্ত মাছ ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে গোটা গরম মশলা, গোটা গরম মশলা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা ফোড়ন, আর দিয়ে এই মশলাটা দিয়ে এটা অ্যাড করে দেবো। দিয়ে এখন এটাকে ভালো করে কষিয়ে নেবো। এর মধ্যে একটা টমেটোও দিয়েছিলাম।
বন্ধুরা দেখুন মশলাটা বেশ কষে নিচ্ছি। আর সেই ফাঁকে আমি একটু টক দই ফেটিয়ে নেবো। এর মধ্যে একটু চিনি দেবো আর দেবো হচ্ছে কাজু আর কিশমিশ। যেহেতু টক দই ব্যালেন্সের জন্য একটু চিনি।
দেখুন বন্ধুরা বেশ কষে গেছে, আঁচ একদম কমিয়ে দিয়ে দিয়ে আমি এইভাবে করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো অ্যাড করে দিলাম। যেহেতু দই কাতলা, হলুদটা একদম অল্প দিলাম। এখন আবার একটু কষে নেব। মশলাটা বেশ ভাজা হয়ে গেছে। এখন এই যে দইয়ের যে পেস্টটা একদম আঁচ কম করে দিয়েছি, দিয়ে এখন এটাকে দিয়ে কাজু, কিশমিশ আর দইয়ের পেস্টটা দিয়ে ভালো করে একদম নেড়ে চেড়ে নেব।
আর এইভাবে আঁচটাকে একদম কম করে দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে একদম কষিয়ে নিতে হবে। কেননা আঁচটা কমিয়ে দিয়ে বেশ কষালে কষানোটা খুব ভালো হয়, আর সমস্ত যে কাঁচা গন্ধটাও চলে যায়। একদম কম আঁচ করে তেল ছেড়ে এসছে, আর একটু ছাড়লে পরে এর মধ্যে গরম।
বন্ধুরা দেখুন বেশ ভালো করে কষে গেছে, একদম তেলটা ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে একটু গরম জল অ্যাড করে দেবো।
এখন ঝোলটা দেখুন জাল হয়ে উঠে গেছে। একদম গরম জলটা দিলে হয় কি তাড়াতাড়ি করে জালটা উঠে যায়। এখন আমি এটা যেহেতু মাখা মাখা করে করব, এখন আমি এর মধ্যে মাছগুলোকে অ্যাড করে দেবো। বন্ধুরা, দিয়ে দিলাম একটু ফ্রেশ ক্রিম। রান্নাটা পুরো আমার রেডি।
বন্ধুরা দেখুন পুরো তো রেডি। আর সাজানোর জন্য একটু উপর থেকে ফ্রেশ ক্রিম আর কিছুটা কাসুরি মেথি আমি ধুয়ে উপর থেকে আরও একটু দিয়েছি। এতে কিন্তু ফ্লেভারটা বেশ ভালো লাগে, একটা স্মোকি একটা যে ধোয়া ওঠার মধ্যে একটা কাসুরি মেথির ফ্লেভারটা খুবই সুন্দর লাগে। বন্ধুরা এই যে আমার পারফেক্ট দই কাতলা পুরো রেডি। আর আপনাদের কীরকম লাগলো এই দই কাতলা রেসিপিটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। বন্ধুরা টাটা, thanks for watching.